আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি ঢাকা বেকিং কর্নারে কেক এবং বেকিং এর A to Z item দেখার জন্য। আপনি প্রোডাক্টগুলো এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন কেক এবং বেকিং এর সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো মুহিত ভাইয়ের সাথে। আসলাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি।
ভাই, আপনার কেক এবং বেকিং এর সব প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জানতে চলে আসলাম। তো প্রথমে কি দিয়ে শুরু করছেন?
প্রথমে আপনার আজকে ভাই ভালো একটা ধামাকা অফার দিব।
জি
এই অফারে আপনার প্রথমে আপনার নজেল থেকে শুরু করি।
জি
নজেল আপনার বিভিন্ন ধরনের সাইজ আছে, বিভিন্ন ধরনের নাম্বার আছে। নাম্বারিং নজেল, নাম্বার ছাড়া নজেল একদম 20 টাকা করে ভাইয়া অফার।
জি
এই ভিডিওটা আপনার যে পর্যন্ত এক মাস পর্যন্ত থাকবে 20 টাকা করে অফার থাকবে যখন থেকে ছাড়বেন।
জি
নাম্বার ছাড়া নাম্বার সহ আপনার 20 টাকা করে। শুধুমাত্র কিছু রাশিয়ান নজেল আছে, বড় নজেল, ওইগুলো বাদে, ঠিক আছে। এছাড়া আপনার চায়না ড্রপ কালার আছে, লাল আছে, হলুদ আছে, পার্পেল আছে, বিভিন্ন ধরনের ড্রপ কালার, এগুলো হচ্ছে মাত্র 60 টাকা করে।
জি
এছাড়া আপনার red dust colour, golden dust colour, black আছে, হলুদ আছে, এগুলো যার যেটা লাগবে প্রোডাক্ট দেওয়া যাবে, আপনার মাত্র 80 টাকা করে পড়বে।
80 টাকা করে দিচ্ছেন।
জি।
জি।
এছাড়া আপনার ভ্যানিলা এসেন্স লালটা আছে, সাদা আছে, এটা হচ্ছে আপনার ফুড গ্রেডের দুটোটাই। এটা দাম হচ্ছে 100 টাকা, এটা দাম হচ্ছে 170 টাকা।
কোনটা কত গ্রাম থাকে ভাইয়া?
এটাতে 400 গ্রাম, এটাতে 500 গ্রাম।
জি
এটা হচ্ছে ঘনটা, এটা হচ্ছে পাতলাটা।
জি।
এছাড়া আপনার তবক গোল্ডেন লিফ যেটাকে বলে, এগুলো হচ্ছে আপনার মাত্র 60 টাকা করে দেবো অফারে।
গোল্ডেন সিলভার দুইটা অ্যাভেলেবেল আছে।
জি, 60 টাকা করে।
জি।
এছাড়া স্ক্র্যাপার সেট আছে 30 টাকা করে, 3 পিসের স্ক্র্যাপার সেট।
জি।
এছাড়া আপনার পাইপিং ব্যাগ 100 পিস এক প্যাকেটের 100 টাকা। আর যদি কেউ খুচরা নেয় তাহলে 2 টাকা পিস পড়বে।
জি, এটা চায়নাটা তো?
আর হ্যাঁ, চায়নাটা অরিজিনাল চায়নাটা।
জি।
এছাড়া আপনার মিক্সিং বোল বড় আছে, ছোট আছে। ছোটটার দাম হচ্ছে 80 টাকা, বড়টার দাম হচ্ছে 90 টাকা।
কোনটা কত করে দিচ্ছেন? পড়লে ভাঙবে না তো?
পড়লে ভাঙবে না ভাই, ভাঙছে? ভাঙে নাই ভাই। আর মারছি কোন সাইডে ভাই, শক্ত জায়গার মধ্যেই, যাতে আরো ভাঙে, কিন্তু ভাঙে নাই, পড়লে ভাঙবে না।
জি।
এছাড়া আপনার চিকন করাত আছে, চিকন করাত হচ্ছে মাত্র 80 টাকা ভাই। ধার কিন্তু অনেক বেশি, আমার ওদিন কাটতে গিয়ে হাত কেটে গেছিল, ঠিক আছে।
জি।
এছাড়া আপনার বাটার নাইফ সেট আছে, বাটার নাইফ মিডিয়ামটা, এটা হচ্ছে 90 টাকা। এর ছোটটাও আছে, এর বড়টাও আছে, দেওয়া যাবে, অসুবিধা নাই। এছাড়া আপনার নজেলের মধ্যে আসি ভাই, অনেক আপুরা আপনার 15 পিসের নজেল ভাবে, 15টা ভাই নজেল আসে না কেন? নজেল হচ্ছে কেন 12টা নজেলের সাথে একটা পাইপিং ব্যাগ, একটা কানেক্টর আর একটা নজেল, টোটাল মিলায়া আসে 15 পিস, ঠিক আছে।
15 পিস। জি।
এটার দাম হচ্ছে মাত্র 80 টাকা।
80 টাকা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, আর এই 15 পিসেরই আরেকটা বের হয়েছে 25 পিসের নজেল সেট, সেটা হচ্ছে আপনার এটার দাম হচ্ছে আপনার 250 টাকা, 25 পিসের নজেল সেট 250।
জি। জি।
এছাড়া আপনার নাম্বারিং নজেল, নাম্বার ছাড়া নজেলের মধ্যে এগুলো হচ্ছে আপনার 24 পিসের নজেল সেট বলে, এগুলাতে ঘাস নজেল, লিপ নজেল, সব নজেলই আছে, পাতা নজেল, গোলাপ নজেল, চেরির জন্য সব ধরনের নজেল আছে, বল নজেল আছে। আপনার এই নজেল মাত্র আপনার এই ভিডিও থেকে যারা নিবে 330 টাকা রাখবো।
কত করে এটা? 330 টাকা।
জি, 330 টাকা।
জি।
এছাড়া আপনার স্কারলেট বিটার, স্কারলেট বিটার তো ভাই ধামাকা offer, original China scarlet beater.
এছাড়া তো টার্ন টেবিল দেখা যাচ্ছে। জি। কত করে দিচ্ছেন?
এগুলো হচ্ছে মাত্র আপনার 550 টাকা।
550 টাকা।
জি, 550 টাকা মাত্র।
জি জি।
এছাড়া আপনার টার্ন টেবিল, টার্ন টেবিল ছোট আছে, বড় আছে, উঁচু নিচু।
ছোট বড় সবকিছু অ্যাভেলেবেল আছে।
এটার দাম হচ্ছে 80 টাকা, বড়টার দাম হচ্ছে আপনার 130 টাকা।
জি।
প্লাস্টিকের কোয়ালিটি হচ্ছে একের ভাই, এক নাম্বার প্লাস্টিকের দানা।
ঘুরবে তো?
হ্যাঁ, ঘুরবে। অনেকগুলো আছে ভাই প্লাস্টিক একবারে লো কোয়ালিটি থাকে, বাংলার টার্ন টেবিল যেগুলো বলে ওইগুলাও 80 টাকা পাবেন, কিন্তু আমাদের কোয়ালিটি ভালো প্লাস্টিকের।
যেটা ঘুরতেই থাকবে।
হ্যাঁ, ঘুরতে থাকবে, প্লাস্টিকের কোয়ালিটি অনেক ভালো আছে।
জি। আরেকটা তো স্টিলে রাখছেন দেখতে পাচ্ছি,
আর স্টিলের টার্ন টেবিল আছে, এটা হচ্ছে আপনার 2800 টাকা, তো 2500 টাকা রাখবো আপনার ভিডিও দেখে যারা আসবে।
2500 টাকা।
হ্যাঁ, এটা দাম 2500 টাকা।
জি। আর বাটার?
আর স্টিলের আরেকটা টার্ন টেবিল আছে, এটা 3:1, 3:1 মানে এটা 3 পার্ট করতে পারবেন, এটা 3 পার্ট করতে পারবেন, ঠিক আছে?
জি জি।
এরকম খুলে খুলে পার্ট বাই পার্ট খুলে রাখতে পারবেন।
মানে পার্ট বাই পার্ট খুলে রাখতে পারবে। জি।
এটা যদি কেউ নেন, এটা দাম পড়বে 2200 টাকা, একদম 2200 টাকা পড়বে।
2200 টাকা দিয়ে দিচ্ছেন।
জি।
জি
এছাড়া আপনার 5 পিসের বাটার নাইফ সেট আছে, বাটার নাইফ সেট মাত্র হচ্ছে 160 টাকা।
জি।
ব্রাশ সেট মাত্র 70 টাকা। সাদা স্ক্র্যাপার 50 টাকা। প্রজাপতি গোল্ডেন বিভিন্ন ধরনের কালার আছে, মাত্র 30 টাকা পাতা। নতুন নন এডিবেলের বল স্টিক আলা, এগুলো টপার বলে, নন এডিবেলের বল টপার, এটা হচ্ছে 200 টাকা প্যাকেট।
কয় পিস থাকে ভাইয়া?
এটাতে আপনার থাকে হলো 12 পিসের ভাইয়া।
12 পিস থাকে।
জি।
জি
এছাড়া happy birthday topper, anniversary topper বিভিন্ন ধরনের আছে, মাত্র 30 টাকা করে। 3D happy birthday topper মাত্র 50 টাকা, 3D happy birthday topper. 3 পিসের বাটার নাইফ সেট মাত্র আপনার 70 টাকা। এছাড়া আপনার গোল্ডেন সিলভার নন এডিবেল বল 20 পিসের এক প্যাকেটের দাম হচ্ছে মাত্র 150 টাকা। ব্লু কাটার বা আপনার হ্যাপি বার্থডে কাটার বলে, বিভিন্ন ধরনের কাটারের লেখা আছে, এগুলো মাত্র 100 টাকা করে।
জি।
এছাড়া আপনার পিজা কাটার, আপনার ভিডিও থেকে যারা আসবে, এগুলো আগে ছিল 100 টাকা, এখন যারা নিবে মাত্র 80 টাকা।
80 টাকা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, আর এটা হচ্ছে 200 টাকা ছিল, আপনার ভিডিও দেখে যারা দেখবে এই ভিডিও তাদের জন্য মাত্র 150 টাকা বড়টা, ঠিক আছে, মাত্র 150।
জি জি।
পিজা সার্ভারও 200 টাকা ছিল, এটাও যারা আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য 150 টাকা। বাটার হচ্ছে আপনার ভাইয়া কেজি, 1 কেজি যদি কেউ নেন, 1 কেজির দাম পড়বে 300 টাকা কেজি।
300 টাকা কেজি।
হ্যাঁ, আধা কেজি কেউ যদি নেন, আধা কেজির দাম পড়বে আপনার 150 টাকা। আর 250 গ্রাম যদি কেউ নেন তার জন্য পড়বে 90 টাকা।
জি।
এছাড়া আপনার ফন্ডেন্ট পেন মাত্র 100 টাকা করে, ফন্ডেন্ট পেন মাত্র 100 টাকা।
100 টাকা দিয়ে দিচ্ছেন। জি,
সিলিকনের অয়েল পট, এগুলো হচ্ছে আপনার বিভিন্ন ধরনের অয়েল বা তেল ব্রাশ করার জন্য সিলিকনের অয়েল পট বলে এগুলোরে, এগুলোর দাম হচ্ছে 150 টাকা। এছাড়া আপনার এই মেজারমেন্ট কাপ সেট আছে, এটা হচ্ছে 60 টাকা। কুকি কাটার সেট আছে স্টিলের এসএস, এটা হচ্ছে 120 টাকা। সিলিকনের spatula oil brush single single মাত্র 90 টাকা পিস, 90 টাকা করে পিস।
90 টাকা দিয়ে দিচ্ছেন।
এছাড়া আপনার হলুদ হ্যান্ডউইক্স বলে এগুলোরে, আপনার এগুলো হচ্ছে 60 টাকা করে।
হ্যান্ডউইক্স। জি,
এছাড়া আপনার বিভিন্ন ধরনের আমার কাছে বোর্ড আছে। বোর্ড হচ্ছে 1 পাউন্ড, 2 পাউন্ড, 3 পাউন্ড, 8 ইঞ্চি, 10 ইঞ্চি, 12 ইঞ্চি, 10 টাকা, 15 টাকা, 20 টাকা। এছাড়া 1 পাউন্ড, 2 পাউন্ড, 3 পাউন্ডের বক্স হচ্ছে 15, 20, 25। যাদের লাগবে আমাকে আপনার লিস্ট করে পাঠিয়ে দিলে আমি এই রেটগুলো জানিয়ে দিব, অসুবিধা নেই।
এবার আসি মোল্ডে ভাইয়া।
এবার আসি মোল্ডে। মোল্ড হচ্ছে আপনার গোল ফুল সেট 4 ইঞ্চি, 4, 5, 6, 7, 8, 9, 10, 40 টাকা থেকে শুরু, পার ইঞ্চিতে 10 টাকা করে বাড়বে, 40, 50, 60, 70, 80, 90, 100। এছাড়াও আপনার স্কোয়ার মোল্ড, লাভ মোল্ড 5 ইঞ্চি থেকে দোনোটাই শুরু, 5 ইঞ্চি থেকে দোনোটাই শুরু, 60, 70, 80, 90, 100, 110। আরেকটা সাইজ আছে 10 ইঞ্চি, এটাও সেম 60, 70, 80, 90, 100, 110 টাকা, ঠিক আছে।
জি,
আর অনেকে ভাই চিন্তা করে ভাই আমি এটা ফুল সেট তো দেখাইছেন, আপনি সিঙ্গেল নিতে পারবেন না কেন? অবশ্যই, ধরেন আপনার যেটা লাগবে 8 ইঞ্চি 8 ইঞ্চি দেওয়া যাবে, 5 ইঞ্চি 5 ইঞ্চি দেওয়া যাবে, অসুবিধা নাই, সিঙ্গেল মালও দেওয়া যাবে। এছাড়াও আপনার নন স্টিকের মাফিন ট্রে 6 পিসের, এটা হচ্ছে 120 টাকা।
6 পিসের
এছাড়া আপনার কিচেন স্কেল, কিচেন স্কেলের দাম হচ্ছে অফার রেটে, ভিতরে ব্যাটারি আছে, মোটা ব্যাটারি, এটা হচ্ছে 250 টাকা অফার রেটে, 250 টাকা।
মোটা ব্যাটারি। জি,
এছাড়া কালার আছে, ফুড কালার ভাইয়া, লাল, হলুদ, নীল, সবুজ, বেগুনি, গোলাপি, এগুলো মাত্র 70 টাকা করে কালার, মাত্র 100 গ্রাম করে, মাত্র 70 টাকা কালার।
70 টাকা। কত গ্রাম থাকবে ভাইয়া? আর সুগার বল?
ইমালশন আছে, ইমালশন হচ্ছে আপনার 80 টাকা করে।
জি,
Lemon, butterscotch, strawberry, mango, orange, chocolate, vanilla মাত্র 80 টাকা করে 100 গ্রাম।
এটা তো 100 গ্রাম থাকবে।
এটা তো 100 গ্রাম থাকবে।
জি, সুগার বল?
এছাড়া sugar ball, sugar ball golden, silver, A to Z যত ধরনের মিক্স নেবেন যাই নেন না কেন, 50 গ্রাম মাত্র 100 টাকা সুগার বল।
জি,
এছাড়া চকলেট চিপস হচ্ছে আপনার ডার্ক হোয়াইট আছে 70 টাকা করে এক কৌটা, এটি কৌটা হিসেবে আমরা ধরি। এছাড়া পাইপিং জেল, এগুলা যার যেটা লাগবে প্রোডাক্ট দেওয়া যাবে, অসুবিধা নেই। এছাড়া স্ট্র আছে, স্ট্র মোটাটা এক প্যাকেট হচ্ছে 100 টাকা, এটা 50 পিস থাকে মোটাটা, এক প্যাকেট 100 টাকা।
কয় পিস থাকে? 50 পিস থাকে। জি, আর চকলেট সিরাপ কত করে দিচ্ছেন?
এছাড়া আমাদের চকলেট সিরাপ আছে, চকলেট সিরাপ হচ্ছে আপনার স্ট্রবেরি আছে মাত্র 250 টাকা ভাই। গায়ে রেট দেখেন 420 টাকা করে গায়ে রেট। এগুলো হচ্ছে বাংলাদেশি কিন্তু ভাই।
এগুলো হচ্ছে 250 টাকা করে। চকলেট মোল্ডে আসে ভাইয়া, চকলেট মোল্ড এগুলো যেগুলো আছে 70 টাকা করে।
250 টাকা,
এছাড়া আপনার এই বড় যে ABCD mould আছে এটা হচ্ছে 90 টাকা।
70 টাকা। জি,
এরপর 6 পিসের যে বার আছে এটার দাম কত? 90 টাকা। এছাড়া আপনার 96 KB আছে, 9 KB আছে, 9 KB mould 90 টাকা করে, ঠিক আছে। এছাড়া আপনার যে 12 KB এটা হচ্ছে 200 টাকা মোল্ড, 12 কেবি, জি 200 টাকা।
200 টাকা। জি, এবার চলে যায় ভাই চকলেটে।
এছাড়া আপনার চকলেটের মধ্যে আসি, bluebell, dark chocolate, white chocolate, যার যেটা লাগবে সবকিছু দেওয়া যাবে। মিল্ক ডার্ক হোয়াইটের দাম হচ্ছে 540 টাকা করে, আধা কেজিও 270 টাকা করে পড়বে ব্লুবেল ডার্ক হোয়াইট। আর মিল্কের দাম পড়বে 560 টাকা কেজি, আধা কেজি হচ্ছে 280 টাকা, ঠিক আছে।
জি জি
এছাড়া আপনার মার্কো চকলেট আছে ডার্ক হোয়াইট, এগুলো হচ্ছে 350 টাকা কেজি, আধা কেজি চাইলে আধা কেজিও দেওয়া যাবে, অসুবিধা নেই ভাইয়া। এছাড়া মাফিন মোল্ড বড় ছোট এক সাইজ সবই হচ্ছে আপনার 15 টাকা পার পিস, 15 টাকা পার পিস, বড় ছোট যাই যে যেটা নেবে সবই দেওয়া যাবে।
জি, লাইনার কত করে ভাইয়া?
মাফিন লাইনার 600 পিসের যেটা আছে এটা হচ্ছে মাত্র ধামাকা অফার ভাই 120 টাকা। সব জায়গায় 200 টাকা, 180 টাকা, 150 টাকা।
120 টাকা,
এই ভিডিও যারা দেখে আসবে তাদের জন্য মাত্র 120 টাকা। এছাড়া ইস্ট আছে, ইস্ট হচ্ছে আপনার 100 টাকা করে, এগুলো 100 টাকা ইস্ট। এছাড়া আপনার SMB cocoa powder আছে 100 গ্রামে মালয়েশিয়ান, এটা হচ্ছে 180 টাকা গায়ের রেট, 150 টাকা, 150 টাকা জি।
150 টাকা দিয়ে দিচ্ছেন,
এছাড়া আপনার SMBর আধা কেজির কোকো পাউডার আছে, এটা হচ্ছে আপনার 880 টাকা গায়ের রেট, এটা 700 টাকা, 700 টাকা।
700 টাকা রাখবেন। জি
এছাড়া আপনার বিভিন্ন ধরনের এই যে cocoa powder, cocoa Cadbury, Cadbury cocoa হচ্ছে মাত্র 70 টাকা। এক মাসের আপনার যে অফারটা হবে মাত্র 70 টাকা করে রাখবো, ঠিক আছে।
জি, এছাড়াও ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে বিটারের কালেকশন আছে। আপনাদের যেটা পছন্দ একটি স্ক্রিনশট দিয়ে ভাইয়াকে হোয়াটসঅ্যাপ বা ইমোতে পাঠিয়ে দিবেন, তাহলে এখান থেকে দামটি জানিয়ে দেওয়া হবে।
অবশ্যই।
জি
আর যার যত কিছু আপনার প্রোডাক্ট লাগবে না কেন ভাই, আপনি অনেক কিছু আপনার রেট দিতে পারেননি এই পর্যন্ত, যেগুলো আমি রেটটা দিয়েছি কাস্টমাররা প্রত্যেকটা প্রোডাক্ট দেখে কার কোনটা কি কি লাগবে একটা লিস্ট করে যেগুলো রেট বলছি জানে সেগুলো লিখে দিবেন, আর যেগুলো না জানেন ওগুলো আমি জানিয়ে দেবো, অসুবিধা নেই। আমার সাথে আপনার যোগাযোগ করার জন্য আমার দোকানের নাম হচ্ছে ঢাকা বেকিং কর্নার, দোকানের নাম হচ্ছে 467 গলি নাম্বার 20, ঢাকা দক্ষিণ new super market, post office গেটের এখানে। কেউ যদি আমার দোকানে আসতে চায় ঢাকা কলেজের এখানে বা আপনার পোস্ট অফিস গেটের এখানে এসে আমার এই গ্রামীণ নাম্বার আছে, গ্রামীণ নাম্বারে ফোন দিলে হবে।
আর ঢাকার বাইরে যারা আপনার প্রোডাক্ট নেবেন, অর্ডার করবেন, ঢাকার ভেতরে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, আপনি যত টাকার মাল নেন না কেন ক্যাশ অন ডেলিভারি। আর ঢাকার বাইরে হচ্ছে 200 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা আপনার কুরিয়ার খরচের সাথে অ্যাড হবে।
জি জি, ধন্যবাদ ভাই আপনার সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার কমেন্টে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করানো রইল। ধন্যবাদ।